গত 17ই ফেব্রুয়ারি সাত সকালে পানিসাগর মহকুমার অন্তর্গত পূর্ব রৌয়া গ্রাম পঞ্চায়েতের 6 নম্বর ওয়ার্ডের নয়দ্রোণ এলাকায় জঙ্গল থেকে সদ্যজাত শিশুকন্যা উদ্ধারের ঘটনার 15 দিন যেতে না যেতেই তার নয়া মোড় নিতে চলেছে।
বাচ্চাটা দেখলে কত কষ্ট লাগে। কত মানুষে বাচ্চা পায় নাই। আল্লাহ, আল্লাহ, এটা মানুষ না, এটা গরু। কুত্তার বাচ্চা।
ঘটনার বিবরণে জানা যায় যে ওই এলাকায় সদ্যজাত শিশুকন্যা উদ্ধারের পরপরই স্থানীয় এলাকার মহিলারা একত্রিত হয়ে শিশুকন্যা উদ্ধারের বিষয়ে নড়ে চড়ে বসে। অবশেষে তা নিয়ে ওই এলাকার মহিলারা সংঘবদ্ধভাবে বিগত 1 মার্চ পানিসাগর আরক্ষা প্রশাসনের দ্বারস্থ হয়ে উদ্ধার হওয়া শিশুকন্যার প্রকৃত পিতামাতার সন্ধানে লিখিত আকারে আবেদন করেন। জানা গেছে, ওই এলাকার মহিলাদের মধ্য থেকে ফুলন শিকদার, স্বামী কালীপদ শিকদার, বাড়ি পূর্ব রৌয়া গ্রামের 6 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। পানিসাগর আরক্ষা প্রশাসনের নিকট লিখিত আকারে উদ্ধার হওয়া শিশুকন্যার মাতৃপিতৃ পরিচয় উদ্ধারের জন্য শরণাপন্ন হয়। এলাকার মাতৃশক্তিদের দাবি, উদ্ধার হওয়া শিশুকন্যাটি ওই এলাকারই এক স্বামী পরিত্যক্তা মহিলার অবৈধ পাপের ফসল। ফুলন শিকদার এবং চামেলি দাস সহ এলাকার সব অংশের মহিলারা একত্রিত হয়ে ওই এলাকার এক স্বামী পরিত্যক্তা মহিলার বিরুদ্ধে কামান দাগেন। তারা জানান, ওই এলাকার জনৈক স্বামী পরিত্যক্তা মহিলা এবং ওর বয়স্কা মা মিলে এর পূর্বেও এই ধরনের আরও তিন চারটি ঘটনা ঘটিয়েছে এবং স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধি সহ মোড়লদের সহায়তায় টাকা পয়সার বিনিময়ে ওই ধরনের ন্যক্কারজনক ঘটনার দফা রফা করেছে। প্রতিটি ক্ষেত্রেই স্থানীয় এলাকার মহিলারা বিষয়গুলো আঁচ করতে পেরেও সঠিক তথ্য প্রমাণের অভাবে কিছুই করতে পারেনি। স্থানীয় মহিলারা জানায়, ওই স্বামী পরিত্যক্তা মহিলা এর পূর্বেও স্বামীহীন অবস্থায় অনুরূপভাবে একটি কন্যা ও একটি পুত্র সন্তানের জন্ম দেয় এবং এগুলো বর্তমানে ওর সাথে রয়েছে। এমনকি বিগত কয়েক বছর পূর্বে পুনরায় অনুরূপভাবে 10 মাসের সন্তান সম্ভবা অবস্থায় স্থানীয় এলাকার এক আশাকর্মীর সহায়তায় কাঞ্চনপুরে গিয়ে সন্তান প্রসব করে দীর্ঘ প্রায় 2 মাস কাটিয়ে মা মেয়ে নিজ বাড়িতে ফিরে। তখনকার সন্তানটির সম্পর্কে স্থানীয় এলাকার কেউই কিছু বলতে পারেনি। এমতাবস্থায় এবারে ওই মহিলার ঘটনায় দায়ী স্বামী পরিত্যক্তা মহিলার দিকেই আশঙ্কার তীর ছুঁড়ছেন স্থানীয় মহিলারা। এদের অভিযোগ, বিগত 6 মাস পূর্ব থেকে ওই স্বামী পরিত্যক্তা মহিলা এবং ওর মায়ের গতিবিধি দেখে স্থানীয় মহিলারা দাবি করেন, সদ্যজাত শিশুকন্যাটি ওই মহিলার অবৈধ পাপের ফসল। তাই উদ্ধার হওয়া শিশুকন্যাটির প্রকৃত পিতৃমাতৃ পরিচয় সহ সত্য ঘটনা উদ্ঘাটন করতে ওই এলাকার মহিলারা সংঘবদ্ধভাবে পানিসাগর আরক্ষা প্রশাসনের দ্বারস্থ হয়। তাদের দাবি, পানিসাগর আরক্ষা প্রশাসন যদি ওই মহিলার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেন, তবেই আসল ঘটনা বেরিয়ে আসবে। পাশাপাশি বেরিয়ে আসবে ওই ধরনের ন্যাক্কারজনক ঘটনায় জড়িত কুশীলবদের আসল পরিচয়।
মোটামুটি যতটুকু আপনাদের মধ্যে সন্দেহ আছে, আপনারা কইয়া দিয়েছেন।
আছে, হ্যাঁ।
তো এখন স্যার তারা কি কইছে?
স্যার তারা তো কইছে তারা তদন্ত করব, আমরাও তারারে সহযোগিতা করতাম, স্যার তারাও আমরারে সহযোগিতা করবা।
আমরা যতটুকু জানতে পারলাম যে আপনাদের যে সম্ভাব্য যেটা সন্দেহ করছেন, ওই এলাকাতে 10-12 বছর প্রায় বিয়ে হয় মহিলার, উনি নাকি বিগত দিনে ওই ধরনের ঘটনার সাথে আরো কয়েকবার জড়িত ছিল।
হ্যাঁ, এরকম বারবার হয়। একটা ছেলেও আছে, 6-7 বছর বয়স হয়ে গেছে, ছেলেটার বাবাকে আমরা এখনও জানি না। তারপরে আরেকটা ঘটনা ঘটছে, ঘটার পরে তাইনে মানে প্রেগনেন্সি অবস্থায় তো আমরা তানরে দেখছি, পরে যখন ডেলিভারির সময় আইছে, মায় মাইয়াটারে নিয়া গেছে গিয়া বাড়িতে গিয়া, 1.5-2 মাস পরে মাইয়ারে লইয়া বাড়িতে আইছে। এখন এই বাচ্চাটারে কিতা করছে, বেচছে নি না এটারে কিতা করছে না মারছে না কেউর কাছে দিছে, এটা তো আমরা আর কইতে পারি না।
এইবারের ঘটনা হচ্ছে?
এইবারের ঘটনা তো আমরা 5-6 মাস থেকে মাইয়াটারে দেখতে পাই না। মাইয়ার মায় বাড়ি ঘরে আমরা কেউরে যাইতেও দেয় না, আর আমরা তো যাইও না, একজনে আপত্তি করে আমরা যাইও না। আর শীতের দিন তো আমরা সবাই বুঝতেও পারি না, তাইনের গায়ে তো সোয়েটার মোয়াটার থাকে বা হাউস কোট থাকে, আর আমরা তো বুঝতে পারছি না এত কিছু। কিন্তু সেদিনে বাচ্চাটা পাওয়ার পরে আমরা সবাই মিলিয়া আমরার একটা সন্দেহ যে এখানে এই ঘটনাটা ঘটছে।
তো এই ব্যাপারগুলো এখন তুলিয়া ধরছেন আপনারা?
হ, হ, হ।
দারোগাবাবুর কাছে না? তাইন কি আশ্বাস দিছে এখন?
তাইনে তো কইছে, ঠিক আছে, আমি সহযোগিতা করমু, আমি ইনকোয়ারি করমু যতটুকু পারি, আপনারাও আমরারে সাহায্য করবা, আমরাও আপনারারে সাহায্য করমু, এটা আমরা তদন্ত করিয়া দেখমু।
আপনারা কতটুকু আশ্বাস পেয়ে বাড়িতে যাচ্ছেন?
আশ্বাস স্যারে যেমন কইছেন, আমরা তো দেখতেছি যে স্যারে না ঠিকউ তদন্ত করবা, আমরার একটা ভরসা আছে, স্যারে দিয়া দিছেন আমরারে।
আর আপনারা চাইছেন যে এটা সঠিক বিচার হোক সঠিক অপরাধী চিহ্নিত হোক।
সঠিক এবং বিচার হোক। হ্যাঁ, চিহ্নিত হোক, মা এবং বাবা।
সবাই জড়িত আছে পরিবারে।
হ্যাঁ।
ওদের পরিবারে কারা কারা রয়েছে?
ওদের পরিবারে তো যে মেয়ে আমরা যে সন্দেহ করতেছি, তাইনের মা আছে, বাবা আছে।
মানে স্বামী নাই?
স্বামী নাই। স্বামী তো বিয়ার পরে, স্বামী তো 2 মাস, 1.5 মাস পরে স্বামী মারিয়া ধরিয়া বিদায় করে দিলায়।
তারপরে আরেকটা বিয়ে হয়েছে?
হ্যাঁ, তারপরে আরেকটা বিয়া করছে। এই জামাইটা এরকম 3-4 মাস বোধহয় আসলো, পরে সে জামাইটারও মারিয়া ধরিয়া বিদায় করিয়া দিলাইছে।
তো এই অবস্থায় পরপর তিনটা ঘটনা ঘটছে?
এই অবস্থায় পরপর আরো তিনটা ঘটনা ঘটছে।
এইবারের ঘটনা 4 নম্বর।
এইবারে ঘটনাটা 4 নম্বর।
তার জন্যই আপনাদের সন্দেহ তো ওদের দিকে নাকি?
সন্দেহ। তবে আগের যে প্রথম যে মাইয়াটা আরি, ওই মাইয়াটার দিকে আমরা সন্দেহ নাই, কারণ হয়তো তাইর বাবার ঘরের হইতে পারে।
বুঝছি, বুঝছি।
এখন এটা আমরা
মানে বিয়ের আজকে 10-12 বছরের মধ্যে ওই প্রথম বছর বাদ দিলে আর কোনো স্বামীর সাথে ওনার ভদ্রমহিলার আর কোনো দেখা সাক্ষাৎ নেই?
হ্যাঁ, 10-12 বছর না, প্রথম স্বামী, পরে দ্বিতীয় স্বামী, দুইবার বিয়ে হয়েছে। দ্বিতীয় স্বামীও তো যাওয়ার পরে আর তো আমরা দেখছি না কেউ আইতে, তো তারা যদি দেখিয়া থাকে জানি না, কইতে পারি না।
না, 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 আমরা দেখছি
আমি 8 বছর বাড়িতে আসলাম এটার লাগি আর তারা জিগাইলাম।
না। না, কেউ দেখছি না।
দেশে যে আর জামাই আইছে করে আমরা কেউ দেখছি না।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এটা সূক্ষ্ম বিচার হোক, আর এটি মানে নিরপেক্ষভাবে এটি তদন্ত করা হোক।
ওদিন প্রথম কে আপনি দেখতে পেয়েছিলেন নাকি?
না, ওইটাই নিয়ে দেখতে।
আপনি পেয়েছিলেন?
হ্যাঁ, হ্যাঁ।
কি রকম পেলেন সকালবেলা?
ছাগল দেওয়াত গেছি।
তা আপনি নাকি একবার আমার কাছে বললেন যে প্রথম দুবার গিয়েছিলেন ওই এলাকা দিয়ে সকালবেলা, ওই এলাকাতে কিছু দেখেননি।
সকালে যখন গেছি, এত কিচ্ছু দেখছি না। 8টার সময় গেছি, এত দেখছি না। 6টার সময় গেছি, এত দেখছি না। 9টার সময় গিয়া
দেখছেন এখানে কি দেখছেন, কি পাইছেন দেখতে গিয়া?
9টার সময় ছাগলটা নিচে নামছে, আর ছাগলকে দেখিয়া ডাকিয়া আইছে। ডাকিয়া পরে মনাওগে কান্দে। ও মনাগুর কান্দা পরে গিয়া আমি রাস্তাত ছাগল লইয়া গেছি।
কারে কারে পাইছো রাস্তা?
বুলটি রে আর অমৃত রে। ও তারে ডাকিয়া কইছি বলে, অন মনাগু বে কান্দে, দেখাইয়া। তে তারা আমার কথা বিশ্বাস করছে না, তে আমি আইয়া, তো এরপরে তারাও আমার লগে আইছে। আইয়া দেখে মনা কান্দে, এরপরে সব কি বন্ধ করিয়া আইছে।
আপনি একটা কথা আমাদের কাছে অভিযোগ করছিলেন যে এলাকার নাকি কারা কারা ওই বাচ্চাটা আপনি পাইয়া সবাইরে জানাইছেন দেখিয়া, আপনারা কে কি হুমকি ধমকি দিতে আছে মারধরে, কারা কারা এরা?
এরা হইল গো হাসা।
আর?
হাসা আর আদরি বাড়ি গেছি, আদরি বাড়ি যেতে আমি কই বলে দেখছি, গেছি, যাওয়ার পরে হাসার বাড়ি গেছি। তা আমি ঘরো গিয়া দেখছি তাই আটিমুটি বুয়া।
বুঝছি, মানে আশা এবং আশার ছেলেই আপনারে ভয়ভীতি দেখাইতেছে। মানে আপনারা পাইয়া মানুষে জানাইছেন দেখিয়া।
আশা, ওই।
না জানিলেই তাদের মতে ভালো আছে নাকি? এই ব্যাপারটা নিয়ে আপনারা স্থানীয় মেম্বার প্রধানকে জানাইছেন নি? যেহেতু সবাই মায়েরা সংঘবদ্ধভাবে আইছেন।
শুক্রবারে গেছেন আমরা বাড়ি। আমারে কইছে ওই নিয়ে করো, বৃহস্পতিবারে তারা আমারে কইছে ওই যে বৃহস্পতিবারে রাত যাইব। তে রাত যখন যাইব, তে তো আমি ফোন করছি, ফোন করার পরে কইছে, "নাইত না, কাকি কাইল সকালে আইম।" তে শুক্রবারে সকালে তারা গেছে, 8টা 8টায় গেছে। 8টায় যাওয়ার পরে আমারে কইছে, ইয়ে করো। আমিও উঠিয়া কইছি, আমার উপরে যখন কেস করতা, তা আমার উপরে কেস করতা, আমি দেখছি, আমি আমার উপরে কেস করউক্কা গিয়া, আমি আর মানতাম না।
এই ধরনের সামাজিক অবক্ষয় রোধে পূর্ব রৌয়া এলাকার মহিলাদের সংঘবদ্ধ প্রয়াসকে সাধুবাদ জানিয়েছেন গোটা পানিসাগর মহকুমার শুভবুদ্ধি সম্পন্ন জনগণ। এখন দেখার বিষয়, পূর্ব রৌয়া গ্রাম পঞ্চায়েতের শুভবুদ্ধি সম্পন্ন মায়েদের কাতর আর্তনাদে পানিসাগর থানার পুলিশ কি পদক্ষেপ গ্রহণ করেন। পানিসাগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.